না আবার দিব।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে সন্ধ্যা সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা সবাই একত্রিত হয়েছি। এখন আমাদের সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আমাদের সব ভাই ব্রাদার আসছে, আমাদের ছোট ছোট বোনরা আসছে, ভাগ্নি, তারপর আমাদের ছেলে মেয়ে সবাই আসছে। আপনারা আমাদের এই লাইফে যুক্ত হয়ে যান, আমাদের লাইফে সবাই দেখবেন। আমাদের সেই সেই সাংস্কৃতিক অনুষ্ঠানটা খুব ছোট ছোট ভাই আসছে, খুব ভালো মাপের ড্যান্স করে। সে ড্যান্স না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এই ভাই ভাইকে দেখাচ্ছি এই। হ্যাঁ, আর এই হচ্ছে কৌতুকের সম্রাট, তাকে বলা হচ্ছে আকাশ। ঠিক আছে,
আকাশ কুমার ভৌমিক।
এই কি এই গান ছাড়ো না কেন, গান ছাড়ো না কেন, এই গুরুকে নাচতেছে।
কি নাম আসে না?
আমার ওইটাতে ভিডিও করে রাখবো আমি, ওইটাতে আবার পরে ছাড়বো, বুঝছো? আর এটা এটা লাইভ চলবে। এই যে বিধান বাবু, আমাদের কাকা
Hello hello
মামা, নাচতে হবে, নাচতে হবে, সুন্দর মতো নাচতে হবে। এই আমাদের সেই এক সময় ড্যান্সার ছিল, হ্যাঁ নাচবা, ঠিক আছে, ঠিক আছে, সুন্দর করে।
hello hello
হ্যাঁ
hello
হ্যাঁ,
এই যে এই যে হরে কৃষ্ণ গান না, ওটা না, আরেকটা গান আছে।
এখন আগে সব প্রথমে
hello check hello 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 hello
হ্যাঁ।
তোমার নাচে না।
hello.